আমি এমনি কথা বলি, কিন্তু ওনার ভিডিও নেন, আমি একটু কথা বলি।
জি না, আপনি থাকেন ওখানে, সমস্যা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা যে গত দুই দিন আগে এই যে এই ছেলেটিকে পেয়েছিলাম, সেই ছেলেটির পরিবারের পক্ষ থেকে একজন ভাই আসছেন নিতে। আমরা ভাইয়ের একটু পরিচয়টা জানবো খালি। আপনার নাম বলেন ভাইয়া।
আমার নাম মধু।
উনি কে হয় আপনার সম্পর্কে?
উনি আমার সম্পর্কে হয় ছোট ভাই, আমার এলাকার।
জি,
হ্যাঁ
আসলে ওনার পরিবারে কে কে আছে? ওনার বাবা মা,
হ্যাঁ, ওনার আছে বড় ভাই, ওনার একটা ছোট বোন, ওনার আব্বা আছে, আম্মা জীবিত, কিন্তু আম্মা এখন এখন অসুস্থ, কিছুদিন অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট এখন বিছানাগত।
বড় ভাই। আচ্ছা, জি জি জি, ও
ওনার এক বড় ভাই থাকে ঢাকাতে, বুঝছেন?
জি, মানে পরিবারের পক্ষ থেকে আপনাকে পাঠাইছে নিতে।
হ্যাঁ হ্যাঁ
চিনতে পারছো রিপন? চিনতে পারছো?
হ্যাঁ, বলো,
চিনতে পারছো না?
হ্যাঁ জোরে বলো যে হ্যাঁ চিনছি আমার মধু ভাইকে।
হ্যাঁ, চিনতে পারছো। যাবা ভাইয়ের সাথে? যাবা? যাবা না? কতদিন আগে আসছিল ভাই?
এ তো প্রায় আজকে চার পাঁচ মাস হবে, এর বেশি হবে বাড়ির থেকে ছাড়া।
চার পাঁচ মাস আগে। চার পাঁচ মাস আগে।
হ্যাঁ হ্যাঁ,
কি আবার আবার পলাবে নাকি কোথাও? পলাবে না? বাসায় থাকবা ঠিক মতো? দেখছেন ওরা কি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি, কত চকচকে করে দিয়েছি।
ভাইকে সালাম করো, ভাইকে সালাম করো।
ও ও আজ থেকে আরো দশ দিন আগে।
আমি আপনি সালাম করুক, আমি একটু ধরি ভিডিওটা।
না থাক থাক, না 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 থাক।
সালাম করো, দোয়ানা ভাইয়ের কাছ থেকে সালাম করো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখি।
আমি ভিডিওটা আমাকে দেন, আমি না সালাম করো যে ভাই আপনাদের জন্য আমি নতুন জীবন পেলাম, আপনি আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আপনাকে সুস্থ সবল ভালো রাখুক।
হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। হ্যাঁ এই যে ঠিক আছে, দাঁড়াও। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আসলে আপনারা জানেন যে দীর্ঘদিন যাবত আমরা এভাবেই রাস্তায় থাকা মানুষগুলোকে নিয়ে কাজ করি। ইয়া আরও দশ দিন আগে বাড়ি যেত, আমি দশ দিন আগে একবার পেয়েছিলাম, কিন্তু ওই দিন তাকে আমি রাখতে পারি নাই। পরে আবার যখন তাকে আবার ট্রেনে পাই আমি রহনপুরে, তখন তাকে শক্ত করে ধরি এবং চার থেকে পাঁচজন লোক লাগছে তাকে আমাদের হেফাজতে নিয়ে আসতে। এমন মানে চিল্লা ফাল্লা আর মাটিতে পড়ে গড়াগড়ি যে ওকে নিয়ে আসতে পারছিলাম না।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে কথা হয়েছে যে তার তো বাড়ি ঘর আছে।
হ্যাঁ হ্যাঁ,
যখন তারা আমি জিজ্ঞালাম যে বাড়ি কোথায়, কয় বরিশাল। তো বরিশাল তো এত কাছের জায়গা না।
বলছি না না, অনেক দূর, অনেক দূর।
আপনি সেই বেরিয়েছেন কখন
আমি সকাল আটটার সময় বেরোচ্ছি ঢাকা থেকে,
চিন্তা করতে পারছেন? ঢাকা থেকে সকাল আটটায় বেরিয়েছে, এখন রাত সাড়ে আটটা বাজে।
হ্যাঁ
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা তার একজন আপনজনের হাতে তাকে তুলে দিতে পেরেছি। তার মা বাবা অনেক কান্নাকাটি করতেছিল, সে বাড়ি ফিরে যাবে, এখনও কাঁদতে আছে, যতক্ষণ বাড়ি না যাবে ততক্ষণ কান্না করতেই থাকবে।
এখনো কাঁদছে,
আলহামদুলিল্লাহ তার বাবা মা অনেক খুশি হয়েছে তার ছেলেকে দীর্ঘদিন পরে পেয়ে, প্রায় চার পাঁচ মাস আগে হারিয়েছিল। রিপন, কি খুশি হয়েছ? হ্যাঁ ঠিক খুশি হয়েছ?
কথা বলো। আমি বাড়িতে, আমি বাড়িতে চলে যাই।
এই যে তুমি থাকছিলে না, জোর জুলুম করছিলা, এখন কেমন লাগে? এখন তো বাড়ি যাচ্ছ নাকি? প্রিয় দর্শক শ্রোতা, যারা আমাদের এই মানবিক কাজে এ পর্যন্ত সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন, সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। আগামী দিনেও আপনারা যদি আমার পাশে থাকেন, এরকম আরও শত শত হাজার হাজার মানুষকে আমরা পরিবারে পাঠাতে পারবো ইনশাল্লাহ, এটা আমরা আশা রাখি। কারণ এমনও মানুষ আছে যারা পরিবার সম্পর্কে কিচ্ছু বলতে পারে না, কিচ্ছু বলতে পারে না, তাদেরকেও আমরা কিন্তু খুঁজে বাইর করছি এবং তাদেরও পরিবারে হস্তান্তর করছি। এমনও মানুষ আছে পনেরো বছর, বিশ বছর, পঁচিশ, তিরিশ, চল্লিশ বছর পর্যন্ত হারিয়ে রাস্তা রাস্তায় ঘুরছিল এবং তাদের পরিবারগুলো আমরা দশ বিশ মিনিট, আধা ঘন্টার মধ্যে পেয়েছি। এই ছেলেটিরও পরিবার আমরা দশ থেকে বারো বারো মিনিটের মধ্যেই সন্ধান পাই ও এলাকার কিছু হৃদয়বান ভাইদের সহযোগিতায়। তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মানবিক কাজের সাথে কবুল করেন এবং এই কাজগুলো যেন আরও বেশি বেশি করতে পারি, এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদের তৌফিক দান করেন। ভাই, এই বিষয়টা আপনার কেমন লাগছে বলেন আমাদের মানবিক কাজ সম্পর্কে?
এই বিষয়টা আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। এটা অনেক মানবতা কাজ করছেন এবং আল্লাহর তরফ থেকে আমি সৃষ্টিকর্তার কাছে দোয়া এবং আশীর্বাদ চাই যেন আপনি এরকম গরিব দুঃখী এবং অপরিচিত মানুষের দ্বারাই যাতে আপনি সুন্দর একটা সুন্দর ফ্যামিলির কাছে পৌঁছায় দেন, এই বিষয়ে আমি দোয়া চাই এবং আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনার এই কাজকে।
জি, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ যে আপনার প্রতিবেশীকে আনার জন্য এত কষ্ট করে এই শীতের মধ্যে আসছেন।
হ্যাঁ।
এটা আসলে নিজের ভাইয়ের জন্য ভাই করে না, কিন্তু আপনি যেটা করছেন এটা অনেক মানবিকতার পরিচয় দিয়েছেন। এই জন্য আপনাকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। এই রিপনের মতো হাজার হাজার মানুষ পরিবার থেকে হারিয়েছে, যা তালিকা আমাদের কাছে আছে। রিপন, এদিকে দেখো, রিপনের মতো অনেক বাবা মা কান্নাকাটি করতেছে, যাদের পরিবারের খোঁজ করার জন্য আমাদের কাছে প্রতিনিয়ত মেসেজ আসতেছে। আমরা সেই সব মানুষগুলার পরিবার তারাকে খুঁজছি রাস্তা থেকে। আপনারা যদি আমাদের পাশে একটু থাকেন, একটু সহায়তার হাত বাড়িয়ে দেন, এরকম আরও হাজার হাজার রিপনকে আমরা পরিবার পর্যন্ত পাঠাতে পারবো। পরিশেষে আমি ছোট্ট একটা মেসেজ দিব। রাস্তাঘাটে দেখবেন অনেক মানুষ পড়ে রয়েছে, সেই সব মানুষগুলোর পাশে দাঁড়াবেন। কি করবেন? একটা সোয়েটার দিবেন, একটা জ্যাকেট দিবেন, একটা কম্বল দিবেন, বা একটা টুপি দিবেন, বা একটা মাফলার দিবেন। যাই হোক, আপনার সাধ্যের মধ্য থেকে এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। এই মানুষটাকে যখন আমরা পাই, আগের ভিডিওতে দেখেছেন তার শরীরে শুধু একটা গেঞ্জি আর একটা ছেঁড়া ফাটা লুঙ্গি ছাড়া আর কিছুই ছিল না। এখন তাকে আমি ভিতরে গেঞ্জি দিয়েছি দুইটা, শার্ট দিয়েছি, উপরে একটা সেকেন্ড হ্যান্ড হলেও একটা গরম একটা জ্যাকেট দেওয়ার চেষ্টা করেছি, কারণ আমার যতটুকু সাধ্য সেইটুকু দেওয়ার আমি চেষ্টা করেছি। যারা আমাদের পাশে রয়েছেন সকলের প্রতি আবারও আন্তরিকভাবে কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।